আজ থেকে ইসকন মন্দিরে শুরু হয়েছে কীর্তন মেলা। চলবে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত। তিন দিন ব্যাপী এই কীর্তন মেলা সকাল দশটা থেকে শুরু হয়ে রাত দশটা পর্যন্তই চলবে। বৃন্দাবন, নবদ্বীপ পাশাপাশি ভিন দেশের মানুষেরাও এই কীর্তন করতে আসবেন। অধিবাসের মধ্য দিয়েই কীর্তন মেলার সূচনা হয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন দেশ থেকে কীর্তনিয়ারা এসেছেন। গতবারের তুলনায় এবারও আরো বেশি ভক্তের সমাগম হবে বলে আশাবাদী রয়েছেন শিলিগুড়ির ইসকন কর্তৃপক্ষ।